নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই সকলকে নতুন বছরের শুভেচ্ছা জানাই এবং নতুন বছর আমাদের এই অর্থাৎ দু হাজার চব্বিশ সালে আমাদের যে বারোটি রাশি রয়েছে সেই বারোটি রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে তার প্রতিটা ভিডিওর লিঙ্ক এই ভিডিওটির ডেসক্রিপশানে দেওয়া হলো এবং এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের এই দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সেই ভিডিওটির লিঙ্কও আপনারা আই কার্ডে পেয়ে যাবেন। আজকের এই এপিসোডে আমি সিংহ রাশির জাতক জাতিকাদের আমাদের এই দু হাজার চব্বিশ সালের প্রথম মাস অর্থাৎ জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আলোচনা করব। প্রথমেই যেটা বলবো যে সিংহ রাশির সাপেক্ষে এই মুহূর্তে আমাদের রাশিচক্রে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করছে। এই মুহূর্তে সিংহ রাশির সাপেক্ষে দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে থাকছে কেতু। সিংহ রাশির সাপেক্ষে চতুর্থে অর্থাৎ বৃশ্চিক রাশির ঘরে এই মুহূর্তে শুক্র অবস্থান করছে এবং আগামী আঠেরোই জানুয়ারি শুক্র চলে যাবে বৃশ্চিক থেকে ধনু রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে শুক্র চলে যাবে চতুর্থ থেকে পঞ্চমে এবং সিংহ রাশির এই পঞ্চমেই অর্থাৎ ধনু রাশির ঘরে এই মুহূর্তে রবি, মঙ্গল এবং বুধ একত্রিত হয়ে অবস্থান করছে এবং আগামী পনেরোই জানুয়ারি রবি চলে আসবে ধনু থেকে মকর রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে রবি চলে যাবে ষষ্ঠভাবে। সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অর্থাৎ কুম্ভ রাশির ঘরে থাকছে শনি, সিংহ রাশির অষ্টমে অর্থাৎ মীন রাশির ঘরে থাকছে রাহু এবং সিংহ রাশির নবমে অর্থাৎ মেষ রাশির ঘরে বৃহস্পতি অবস্থান করছে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে সিংহ রাশির সাপেক্ষে সপ্তমভাবে শনি অবস্থান করছে এবং সিংহ রাশির অষ্টমে রাহু অবস্থান করছে, তাই শারীরিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কোমরের নিচের কোনো অংশে কিন্তু কোনো ধরনের সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগা বা পায়ের হাড়ে কোনো ধরনের চোট আঘাত একটা কিন্তু লাগার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের একটু সচেতন থাকতে হবে। এই মুহূর্তে শনির সমসপ্তম দৃষ্টি রয়েছে সিংহ রাশির ওপরে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময় তাদের বিভিন্ন কাজে কিন্তু বাধা আসার বা কোনো কাজ ডিলে হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে এবং সেখান থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের একটা কিন্তু মানসিক দিক থেকেও একটা নেতিবাচক প্রভাব পড়বে। এই সময় সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু বিভিন্ন ধরন মানে বিভিন্ন কারণে তাদের মানসিক দুশ্চিন্তা বা কোনো ধরনের টেনশন তৈরি হওয়ার কিন্তু একটা সম্ভাবনা থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বলবো যে এই মাসে যেহেতু সিংহ রাশির দ্বিতীয় পতি দ্বিতীয় পতি হচ্ছে বুধ, সেই বুধ অবস্থান করছে সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চমভাবে এবং সিংহ রাশির নবম পতির সাথে একত্রিত হয়ে কিন্তু এই পঞ্চমপতি বুধ একত্রিত হয়ে অবস্থান করছে। সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে বা অর্থ আয়ের উন্নতির দিক থেকে এই জানুয়ারি মাস কিন্তু সামগ্রিকভাবেই একটা খুব ভালো সময়। তবে যেহেতু রাহুর দৃষ্টি সিংহ রাশির আয়ভাবে থাকছে, সেই কারণে বেশ কিছু ক্ষেত্রে সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের মানে অর্থ ব্যয়ের পরিমাণও কিন্তু কিছুটা বাড়বে।
সিংহ রাশির জাতক জাতিকাদের দশমপতি শুক্র এই মুহূর্তে চতুর্থভাবে থাকছে এবং আগামী আঠেরোই জানুয়ারির পর শুক্র চলে যাবে সিংহ রাশির ক্ষেত্রে পঞ্চমভাবে। তাই আঠেরোই জানুয়ারির পরবর্তী সময়টা সিংহ রাশির জাতক জাতিকাদের তাদের কর্মজীবনের দিক থেকে কিন্তু একটা খুব ভালো সময়। তবে সিংহ রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে এই সময়টা কিন্তু বা এই জানুয়ারি মাসটা কিন্তু খুব একটা আশানুরূপ রেজাল্ট তারা খুব একটা পাবেন না। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে এই সময় কোনো পরিবর্তন আসতে পারে এবং পরিবারে কোনো ব্যক্তির কোনো শারীরিক অসুস্থতা বা মানে কোনো ব্যক্তি কিন্তু হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ারও একটা সম্ভাবনা থাকবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত ভালো সময়। এর কারণ হচ্ছে সিংহ রাশির চতুর্থপতি মঙ্গল এই মুহূর্তে পঞ্চমভাবে অবস্থান করছে। সেই কারণে সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রে এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত ভালো সময় এবং এর পাশাপাশি সিংহ রাশির যারা উচ্চশিক্ষায় রয়েছেন তাদের ক্ষেত্রেও এই জানুয়ারি মাস কিন্তু সামগ্রিকভাবে একটা খুব ভালো সময়। এইবার আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আসছি আমি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে কেতুর নক্ষত্র এবং মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র। মঘা নক্ষত্রের ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে মঘা নক্ষত্রের মানে সামগ্রিকভাবেই এই জানুয়ারি মাসটা কিন্তু একটা খুব ভালো সময়। বিশেষ করে মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের প্রফেশনাল লাইফের দিক থেকে বা তাদের কেরিয়ারের দিক থেকে এই জানুয়ারি মাস কিন্তু অত্যন্ত ভালো সময়। এবং মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসে হঠাৎ করে কোনো কিছুর প্রাপ্তিরও কিন্তু একটা সম্ভাবনা থাকবে। তাই সামগ্রিকভাবেই মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাসটা কিন্তু অত্যন্ত একটা ভালো সময়। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের এগারো নম্বর নক্ষত্র। নবতারা চক্রে এই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের প্রত্যরী নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রে এই মুহূর্তে অবস্থান করছে শনি এবং শনি সিংহ রাশির সাপেক্ষে সপ্তমে অবস্থান করে সিংহ রাশিতে কিন্তু দৃষ্টি প্রদান করছে। সেই কারণে পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের তাদের বিভিন্ন কাজে একটা বাধা বিপত্তি চলে আসা বা তাদের বিভিন্ন কাজে ডিলে হওয়ার কিন্তু এই সময় একটা প্রবণতা দেখা যাবে। এবং এর পাশাপাশি পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের শারীরিক দিক থেকেও এই সময়টা কিন্তু কোনো ধরনের সমস্যা আসার একটা সম্ভাবনা থাকবে। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। সন্ন্যারী চক্রে এই মুহূর্তে এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে অর্থাৎ রেবতী নক্ষত্রে রাহু অবস্থান করছে এবং রাহু সিংহ রাশির সাপেক্ষে অষ্টমভাবে অর্থাৎ দুস্থানে অবস্থান করছে।
সেই কারণে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের এই সময়টা বা এই জানুয়ারি মাসটা কিন্তু অত্যন্ত সচেতন থাকতে হবে, সেটা যে কোনো দিক থেকেই, বিশেষ করে শারীরিক দিক থেকে কিন্তু এই সময়টা উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের কিন্তু যথেষ্ট পরিমাণে সচেতন থাকতে হবে। এই সময় কিন্তু চোট আঘাত লাগার একটা প্রবণতা এই সময় উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। এবং উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো যে এই সময়টা আপনারা কোনো ধরনের গুরুত্বপূর্ণ বা সিদ্ধান্ত বা কোনো ধরনের বড় অঙ্কের টাকা ইনভেস্টমেন্ট করা থেকে আপনারা বিরত থাকার চেষ্টা করবেন। আজকে আমি আমাদের রাশিচক্রের সব পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে আলোচনা করলাম। এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলিও রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই জানুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন এবং নতুন বছর সকলের খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। নমস্কার।